আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে বা যেখান থেকে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখছেন তারা সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শেয়ার করব খুব সিম্পল একটা রেসিপি। আমি বাসায় যেভাবে ডাটা দিয়ে চিংড়ি মাছ রান্না করে থাকি ঠিক সেই রেসিপিটাই আমি শেয়ার করব। আশা করি সম্পূর্ণ রেসিপিটি দেখবেন। চলুন দেখে নেই। এখন এতে পরিমাণ মতো তেল দিব। এরপর তেলটা যখন গরম হয়ে আসবে এতে পেঁয়াজ কুচি ও টমেটো কুচি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে নিব। টমেটো ও পেঁয়াজ যখন ভাজা হয়ে আসবে তখন এতে এক চা চামচ লবণ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালোভাবে নেড়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা যখন তেলের উপর উঠে আসবে তখন এতে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। এই চিংড়ি মাছগুলো তেমন ছোটও না তেমন বড়ও না, মিডিয়াম আকারের। চিংড়ি মাছগুলো বেশ ভালোভাবে নেড়ে নিব আর মশলার সাথে বেশ ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেলে এতে ধুয়ে রাখা ডাটার আলু দিয়ে বেশ ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। মশলার সাথে যখন ডাটার আলু কষানো হয়ে যাবে তখন এতে পরিমাণ মতো পানি দিয়ে আবারও বেশ ভালোভাবে নেড়ে দশ মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে রান্না করে নেব। দেখুন ডাটাতে বলক উঠে এসেছে। এখন এটা আবারও ভালোভাবে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এই মুহূর্তে এতে কয়েকটি মরিচ ফালি করে দিয়ে দেব। তরকারিতে মরিচ ফালি করে দিলে কিন্তু এর ফ্লেভারটা দারুণ আসে। ডাটার তরকারিটা কিন্তু সম্পূর্ণ হয়ে এসেছে। এখন এতে ধনেপাতা কুচি দিয়ে বেশ ভালোভাবে নেড়ে একটি বাটিতে তুলে নিব। ধনেপাতা দিলে কিন্তু তরকারির স্বাদও বেড়ে যায়। গরমের সময় এই ডাটার তরকারি কিন্তু একটি মুখরোচক খাবার। আর এই সময় যদি এরকম তরকারি খাওয়া যায় তাহলে কিন্তু শরীরের জন্য বেশ ভালো। আমার এই রেসিপি যদি সম্পূর্ণ আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।